সতীর দেহত্যাগের সময় 51 খণ্ডের একটা পীঠ হচ্ছে এই কঙ্কালীতলা।
কেউ বলে ভব তারা তারিণী, কেউ বলে কঙ্কালী। তোমার কোলে জন্ম মাগো, তোমার কোলে।
Good morning, welcome back to my channel. আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আর আমরা বেরিয়ে পড়েছি আজকে, আমরা যাচ্ছি শান্তিনিকেতন। আমাদের গাড়ি এখানে দেখতে পাচ্ছেন, গাড়ি পার্ক করা আছে। আর আমরা এখানে জাস্ট এসেছিলাম ল্যাংচা হবে, ল্যাংচা খেতে, প্লাস আমাদের একটু ব্রেকফাস্ট করার ছিল, তো ব্রেকফাস্টও করে নিলাম।
হ্যাঁ, আমরা চললাম।
আমরা এখন যাচ্ছি,
আমরা টানা এখন অনেকটা দূরে এখনো যাবো, একটা ব্রেক করলাম। চলো।
একটা ব্রেক জাস্ট নিয়ে আমরা বেরিয়েছি। এখন টাইম হয়েছে 9:41। তো চলুন আগে যেতে যেতে কথা হবে আরও।
এই যে আপনারা দেখছেন এটা কঙ্কালীতলার মন্দির। কঙ্কালীতলা হচ্ছে 51 পীঠের শেষ সতীপীঠ।
সতীর দেহত্যাগের সময় 51 খণ্ডের একটা পীঠ হচ্ছে এই কঙ্কালীতলা। শিবের কাঁধে মায়ের কোমরের অংশটা লেগেছিল, দিয়ে বসুমতী সেটা ধারণ করেছে, সঙ্গে সঙ্গে গর্তের মতো হয়ে গেছে। সেই গর্তটা হচ্ছে এই কুণ্ড। কুণ্ডশলীলা বেদগর্ভা কঙ্কালী মাতা। সকালবেলা আরতি হয়, দুপুরে এই ভোগের টাইমে মায়ের অন্নের ভোগ হচ্ছে, আবার সন্ধ্যেবেলা শীতল আরতি হবে।
আর এটা কতক্ষণ এখন বন্ধ থাকে?
বন্ধ থাকে সকাল 6:30 থেকে 7টার মধ্যে খোলা হয়, রাত 9টায় সময় বন্ধ হয়ে যায়।
রাত 9টায় বন্ধ হয়ে যায়। আর এই যে কুণ্ডটা আছে, এই কুণ্ডতে
এই কুণ্ডের মায়ের কুমোরের অংশটা পাষাণ মূর্তি হয়ে কুণ্ডের জলে পতিত হয়ে আছে, কোমরটা পড়েছে। কুণ্ড সলিলা বেদগর্ভা কঙ্কালী মাতা। আর একটা কিছু আমাদের এর কাছে জেনে নেন, কি বলছে জেনে নেন।
কি এটা 51 পীঠের একটা পীঠ। এখানে মায়ের কোমর অংশটা পড়েছে, কাঁক থেকে নাম হয়েছে মায়ের কঙ্কালী। এটাই মায়ের কঙ্কালী পীঠ, সতীর 51 পীঠের একটা পীঠ। এখানে মায়ের মূর্তি পুজো হয় না, যেহেতু মায়ের কটিদেশ পড়েছে, মায়ের 5টা গোপন অঙ্গ আছে, তার মধ্যে কঙ্কালী একটা, এই জন্য এখানে মায়ের মূর্তির আদেশ নেই।
এখানে সকল দর্শনার্থীরা সুতো বেঁধে যান, বিশ্বাস করেন যে মা ওনাদের মনস্কামনা, মনের ইচ্ছা পূর্ণ করবেন।
বলা হয় ৫১ পীঠের শেষ পীঠ এই কঙ্কালীতলা, যেখানে আছে সতী মায়ের কাঁখাল। এই জলটা শান্তি জল বলেও গণ্য করা হয়, তাই এই জলটা হাত মুখ ধুয়ে কেউ অপচয় করবেন না, সেটাই বিজ্ঞপ্তিতে লেখা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সতী মায়ের যে কোমরের পোর্শন আছে, তো মায়ের কোমরের পোর্শনটা এখানে পড়েছিল।
প্রভাতে উঠিয়া মাগো তুলি রাঙা জবা, তোমার সেরূপ দেখে মাগো বিশ্বভুবনে ভরা। কেউ বলে ভব তারা তারিণী, কেউ বলে ভব তারা তারিণী, কেউ বলে কঙ্কালী। তোমার কোলে জন্ম মাগো, তোমার কোলে মরি মাগো, তোমার কোলে জন্ম মাগো, তোমার কোলে মরি। চলে এই মিনতি করি, তোমার কোলে জন্ম মাগো, তোমার কোলে মরি মাগো, তোমার কোলে জন্ম মাগো, তোমার কোলে মরি। আমি মাতুর পাগলা ছেলে, নেই কোনো সম্বল, গানে সুরে দিব মাগো দুই চোখেরই জল। আমি যেদিন যাব চলে সবাই যাবে ভুলে, বাসের দোলায় যাব চড়ে এই পৃথিবী ছেড়ে। আমি যেদিন যাব চলে, লাশের দোলায় যাব চড়ে এই পৃথিবী ছেড়ে।
আমাদেরকে কমেন্ট সেকশনে আপনারা লিখে জানান যে ভিডিওটা কেমন লাগলো এখনও পর্যন্ত। আমরা এখন কঙ্কালীতলায় এসেছি, তো কঙ্কালীতলা থেকে একটু পরে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমরা যাব সোনাঝুরির হাট, যেটা অন্যতম একটা ফেমাস হাট, সোনাঝুরির হাট। তো সোনাঝুরির হাট থেকে তারপর আজকে আমরা আমাদের যে ছোট্ট আজকে একদিনের যেটা ট্যুর ছিল সেটা র্যাপ আপ করবো, আর আমরা বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দেব। এইখানে সেটা একটা বিশাল বড় পার্কিং আছে, আর এখানে পুজোর ডালা যা যা আছে সব পুজোর ডালাও আপনি এখানে পারচেস করতে পারবেন। কঙ্কালীতলা থেকে বেরোনোর পরে আপনার যেটা রাইট হ্যান্ড সাইডে পড়বে সেটা হচ্ছে একটা খুব সুন্দর শিব মন্দির।
স্বামী শ্রী প্রসন্নার্পণমস্তু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পার্বতীপতি হর হর মহাদেব। চরণ তুলে।
কেমন লাগলো মাসি?
দারুণ লেগেছে সত্যি, এলাকাটাও সুন্দর, সবটাই সুন্দর, এখানের লোকের ব্যবহার ভালো, সব কিছুই ভালো,
ভালো লেগেছে?
ভালো লেগেছে।
Now we are heading towards সোনাঝুরির Haat, the popular one. Santiniketan যারা আসে সোনাঝুরির হাট কোনোদিন তারা মিস করেন না। তো সোনাঝুরি হাটে গিয়ে আমরা দেখি কী কী আছে ওখানে, কী কী কেনা যায় ওখান থেকে।